আজকে আমি ফিরে যাচ্ছি সেই 52-র ভাষা আন্দোলন, ইসকন তুমি কোথায় ছিলে? ঠিক। 52-র ভাষা আন্দোলনে ইসকনের কোনো সাড়া আসেনি, তাহলে তুমি ইসকন তখন কোথায় ছিলে? 69-এর গণ অভ্যুত্থান মধ্য দিয়ে এদেশ স্বাধীন হয়েছে, ইসকন তখন তুমি কোথায় ছিলে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যখন চট্টগ্রামে হত্যা করা হলো, তখন ইসকন তুমি কোথায় ছিলে? 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন যখন হলো, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হলো, ইসকন তুমি কোথায় ছিলে? 2006-এ 1/11-এর সময় যখন এই দেশ আবার সামরিকের আওতায় চলে গেল, ইসকন তুমি কোথায় ছিলে? আবার শুরু করে আপামর জনতা দীর্ঘ 17 বছর লড়াই করে 2024-এ যখন এদেশকে আওয়ামী লীগ নামক সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে দেশ পরিচালিত হতো এবং স্বৈর শাসকের মধ্যে পরিচালিত হতো, এই ছাত্র জনতার আপামর জনসাধারণগণের মধ্য দিয়ে দেশ যখন স্বাধীন হলো, ইসকন তুমি কোথায় ছিলে? তাহলে ইসকনের পেছনের দিকে আমরা ফিরে গেলাম। 1963 সালে ইসকন প্রতিষ্ঠিত হয়েছে। তা বাংলাদেশে যে ভাষা আন্দোলন থেকে শুরু করে 2024-এর 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান ছিল, ইসকনের কোনো ভূমিকা ছিল কেন ভূমিকা ছিল না?
না।
তারা ছিল আওয়ামী লীগের সঙ্গী। তাহলে ইসকন কি জঙ্গি না? তাহলে ইসকন এটা বাংলাদেশের কোনো সরকার সংগঠন নয়। ইসকন প্রতিষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কে 1963 সালে ভারতীয় এজেন্ডার মাধ্যমে। আর এই ইসকন সারা পৃথিবীতে প্রায় 10টি দেশে তাদের কর্মকাণ্ড ফাঁস হয়েছে এবং তারা নিষিদ্ধ হয়েছে। এখন ইসকন কথা হলো, ইসকন কাদের উপর কাজ করে? আমাদের এই দেশের, সারা বিশ্বের সরল সরল মনা সনাতন ধর্মী ভাইদের কাঁধে ভর করেছে, ঠিক না বেঠিক? সনাতন ধর্ম কোনো উগ্রবাদী নয়। ইসকন তার নিজস্ব একটা মতবাদ আবিষ্কার করেছে। এই মতবাদ সরল সরল হিন্দুত্ব ধর্মের অনুসারী সনাতনী ভাইদের উপরে ভর করে এই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছিল। ক্ষমতায় নিয়ে এসে তাদের বিশাল একটি সাংগঠনিক কর্মকাণ্ড বিস্তার লাভ করেছে। লাভ করিয়ে এখন আমরা ফিরে যাই এই বিগত 28শে নভেম্বর আপনারা জানেন 1 লক্ষ টাকা ঋণের কথা বলে বাংলাদেশের যমুনা ভবনের সামনে, অর্থাৎ প্রধান উপদেষ্টার ভবনের সামনে জড়ো করে এরা একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে। এদিকে 5 লক্ষ ইসকন কর্মীকে তারা জোগাড় করেছে। ওখানে 1 লক্ষ নিয়ে গিয়ে যখন বিশৃঙ্খলা হয়ে যাবে, এই 5 লক্ষকে ঢুকিয়ে দিয়ে আবার দেশে সে আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচারকে প্রতিষ্ঠা করার পায়তারা করেছিল। আপামর ছাত্র জনতা এবং সকল শ্রেণীর পেশাজীবী ভাইরা এই বিষয়টা বুঝতে পেরে তাৎক্ষণিক বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে এর প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে। আওয়ামী লীগ সরকার ব্যর্থ হয়েছে, ঠিক। এবং এই চিন্ময় দাস, আপনারা জানেন, লাল দিঘির ময়দানে যে সমাবেশ করেছিল, এই সমাবেশে 8 দফা দাবির নামে আমাদের সরল সহ সম্প্রীতির দেশকে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বসবাস করি, কারো প্রতি কোনো আমাদের হিংসা নেই। কিন্তু এই ইসকন সম্প্রীতি নষ্ট করার জন্য তারা এই সমাবেশে আমাদের দেশের পতাকাকে যে নিচে রেখে, গেরুয়া পতাকাকে উপরে রেখে কি করে সে বাংলাদেশের নাগরিক হতে পারে, আমার বুঝে আসে না। তা অবিলম্বে বলতে চাই, ইসকন আমাদের এলাকায় আছে, সে ভাইদেরকে আমরা বলবো, আপনাদেরকে ভুল ভাল বাজিয়ে বুঝিয়ে ইসকনে নিয়েছে, অবিলম্বে আপনার ইসকনকে মিডিয়া ব্রিফিংয়ের মাধ্যমে পদত্যাগ করে আবার আপনার মূল জায়গায় ফিরে আসুন, বাংলাদেশকে ভালোবাসুন, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তাহলে আমরা ইসকনের বিষয়টা আমরা জানতে পারলাম। এই দেশকে নিয়ে ভারত প্রতিনিয়ত একটা পায়তারা করছে, আবার তারা মিডিয়ার মাধ্যমে কিছু ভুল তথ্য তুলে ধরে যে এই দেশ হিন্দুদের উপর সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, ঠিক না বেঠিক? এই কথা বলে আমাদের সহজ সরল মনা ভাইদেরকে বর্ডার নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক না বেঠিক? তা আমি বলবো, আগামী দিনে কোন বর্ডারে যদি কেউ যায় তার পা ভেঙে গুঁড়া করিয়ে দেব। কারণ এই দেশে কোনো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হয় না, ঠিক না বেঠিক? আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে মিলেমিশে থাকতে চাই, ঠিক না বেঠিক? এটা সাম্প্রদায়িক সাম্প্রতিক দেশ, এখানে ভালোবাসা বিনষ্ট করার কোনো ইসকনের জায়গা হবে না। তাই আগামী দিনে যে কর্মসূচি আসবে, আপনার আরেকটু আমি বলে শেষ করে দিই, ফিলিস্তিনের বুকে ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়নি, ইসকন নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে পায়তারা করা হচ্ছে। তাই ইসকনদের কাছে আপনারা কোনো জমি বিক্রি করবেন না।
ইসকনের কাছে কোনো ঋণ নেবেন না। তারা বিভিন্ন সংস্থার নামে এনজিও খুলেছে। এই বিষয়টা আপনারা মাথায় রেখে ইসকন যেখানে আছে, যেখানে ইসকনের ব্যানার পোস্টার লাগানো হবে, সেখানে প্রতিরোধ গড়ে তোলা হবে। মুসলমানের ইতিহাস, বাঁচলে গাজী, মরলে শহীদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিশ্ব মুসলিম জিন্দাবাদ, ভেলাগুড়ি ইউনিয়নবাসী জিন্দাবাদ।